Hi guys, welcome back to my channel sonasakshi's all in one. আবার একটা নতুন ব্লগ নিয়ে চলে এসেছি তোমাদের সামনে। আমি তো ভালো আছি, আশা করি তোমরাও সকলে খুব ভালো আছো। যাই হোক, কেউ স্কিপ করো না, ভিডিওটা পুরো দেখতে থাকো। হচ্ছে মানে কি বলবো তোমাদেরকে, একই কথা যে আমার খুব তোমাদের সাপোর্ট দরকার। আমার মা প্রচণ্ড অসুস্থ, আমার মাকে ট্রিটমেন্ট করাতে হবে। তোমরা আমার যদি চ্যানেলটা একটু বড় করতে সাহায্য করো তাহলে আমার অনেক অনেক হেল্প হয়। যাই হোক, তো এই দিয়েই আমার ভিডিও শুরু করছি। তো সকলের সারাটা দিন কেমন কাটলো অবশ্যই একটা কমেন্ট করে বলো। যাই হোক, আজকে দেখলাম যে আমার ভিডিওটা 107টা মতন ভিউ হয়েছে। তো যাই হোক, এটা আমার কাছে অনেকটা পাওয়া, আমার খুব ভালোও লাগছে আমার দেখে। আর মাকে গিয়েও দেখালাম, জানো তো মা, এ দেখো 107টা ভিউ হয়েছে, আমার খুব ভালো লাগছে। আমি জানি যে নতুন করে উঠছি যেহেতু, সেই জন্য আমার এইটুকুনিতেই অনেক, মানে অনেকটা মনে হচ্ছে। যাই হোক, তো সারাদিন কোনো ভিডিও করিনি, আমার সারাদিন শরীরটা একদমই ভালো ছিল না। হচ্ছে কি বলবো, সকাল থেকে এত পরিমাণে শরীর খারাপ, এত পরিমাণে শরীর খারাপ, দেখো আমি জোরে কথাও বলতে পারছি না, কথা বলতে গেলেও আমার কষ্ট হচ্ছে। আমার মাথায় মানে এত মাথা যন্ত্রণা করছে সকাল থেকে, মানে ঘুমিয়েছি অনেক বেলা অবধি, প্রায় 10টা অবধি শরীর ভালো ছিল না বলে, কিন্তু তবুও মাথা যন্ত্রণা কমেনি। এত পরিমাণে মাথা ব্যথা করছে আমি জোরে কথা বলতেও পারছি না। তারপরে 2-3 বার মতন আমার বমিও হয়েছে। কি বলতো, খাওয়া দাওয়া ঠিক করে করিনি, তো সেই কারণে শরীর খারাপ হয়ে গেছে। তো আমাকে বলেছে, ডক্টর বলেছিল যে আধ ঘন্টা বাদে বাদেই খাবার খেতে। তো আমি না একদম মেনটেন করে কিছু চলি না, তো সেই কারণে আমার এরকম অবস্থা। আমি এখনও কি মানে তোমাদের সাথে যে কথা বলছি সেটাও আমি মানে জোর করে বলছি, তাকাতে পর্যন্ত পারছি না, চোখগুলো জ্বলে যাচ্ছে। জানো তো, দুখানা গ্যাসের ট্যাবলেট খেয়েছি, মাথা ব্যথার ট্যাবলেট খেয়েছি, তবুও মানে শরীরটা ঠিক হয়নি। মানে কেমন মানে খাওয়াটুকুনি বাদ দিয়ে আমি আর কোনো কিছু করতে পারিনি। পুরো ঘর অগোছালো পড়ে রয়েছে, কি বলবো। বোন যেইটুকুনি পারলো বোন ভাত বসিয়ে দিয়েছে, তারপরে ও তো পারে না ভাতের হাঁড়িটা ফ্যান ঝাড়াতে, তো আমি গিয়ে ওটা ঝাড়িয়ে দিলাম। হ্যাঁ, তো মা অসুস্থ, কি বলবো বলো, মা যদি সুস্থ থাকতো নিশ্চয়ই আমার এগুলো মানে হয়তো মাথা যন্ত্রণাটাই হতো না। তো মাকে নিয়ে এত পরিমাণে টেনশন হয়, এত পরিমাণে টেনশন হয়, কি বলবো তোমাদের। মানে আজকে আমি শুনলাম যে রাত্রিবেলা মার এক এক দিন এমন প্রবলেম হয় যে হচ্ছে যখন তখন বুকে ব্যথা শুরু হয়ে যায়, হঠাৎ হঠাৎ করে কষ্ট হয়। বলে যে সবাইকে ডাক দাও, সবাইকে ডাক দাও, ওরা কি করছে, ওদেরকে একবার দেখি, ওদেরকে না দেখলে কি করে হবে, আর সারা জীবনে দেখতে পাবো না। মানে হঠাৎ হঠাৎ করে ওনার শরীর খারাপ হয়, হঠাৎ হঠাৎ করে যখন তখন কিছু হয়ে যেতে পারে। তো প্লিজ আমার ভিডিওটা সকলে দেখো, আমার মাটাকে যাতে আমি ট্রিটমেন্ট করাতে পারি। তোমরা আমার ভিডিওটা দেখলে আমার খুব ভালো হয়, আমার সাপোর্ট মানে আমাকে যদি সাপোর্ট করো আমার খুব খুব হেল্প হয়।
তো হচ্ছে এগুলোই বলার, আর কি বলবো। যাই হোক, তোমার হচ্ছে গিয়ে মানে ভিডিও, সারাদিন ভিডিও শ্যুট করবো কি, এত পরিমাণে শরীর খারাপ, তো সারাদিনটাই শুয়ে শুয়ে কাটিয়ে দিয়েছি, আজকে কোনো কাজই আমি করিনি। তারপরে তোমার হচ্ছে গিয়ে ভাতটা তাড়াতাড়ি হতে আমি রাত্রিবেলা আলু সেদ্ধ দিয়ে তাড়াতাড়ি করে খেয়ে নিয়েছিলাম, দুপুরবেলাও সেরকম খেতে পারিনি। মানে বলছি না, সারাটা দিনই অস্বস্তির মধ্যে কেটেছে। তারপরে তোমার হচ্ছে গিয়ে মাকে খাইয়ে দিলাম, মা আমি খেয়েছিলাম আচারের তেল দিয়ে, মানে কি বলবো গ্যাস হয়েছে, তবুও আমি আচারের তেল দিয়ে, মানে আমার আচারের তেল দিয়ে খেতে ভালো লাগে। আর হঠাৎ করে আচারের তেলটা দেখলাম তো আমার খেতেও মানে মনে হলো কি যে ওটা দিয়েই খাই। তো অনেকটা ভাত খেয়েছি, খেয়ে দেখছি এখন আরও কষ্ট হচ্ছে রাত্রিবেলায়। তো হচ্ছে মাকে আচারের তেল দিয়ে খাওয়াইনি, মা তো সহ্য করতে পারবে না, এই কারণে মাকে হচ্ছে গিয়ে তোমার কি দিয়ে খাওয়ালাম, বাটার দিয়ে খাইয়ে দিয়েছি। তো মা ভাত টাত খেয়ে মা বলছে আমি আর খাবো না। তারপরে হচ্ছে গিয়ে আম কেটে নিয়েছিল, আম আর লিচু, তারপরে তোমার হচ্ছে গিয়ে এগুলো খেলাম। তো মানে লিচুটা কি বলবো, লিচুটা আমার খুব ভালো লাগে, মারও খুব ভালো লাগে। আর মা না কেমন ধরনের আম খায় বলো তো, শক্ত শক্ত থাকবে আর মিষ্টি থাকবে, এমন আম পছন্দ করে, মানে হিমসাগর আম। তো আজকে আর এই মানে সারাদিন এইভাবে কাটলো। তারপরে সন্ধ্যেবেলার টাইমে হচ্ছে বোন পাস্তা করেছিল, চা করেছিল, আমি কিচ্ছু খাইনি, খেতেই পারিনি। মানে এত পরিমাণে শরীর খারাপ, খাওয়ার কি কারোর ইচ্ছা করে বলো খেতে? মানে চোখ মুখ দেখো, পুরো চোখ মুখ মনে হচ্ছে বন্ধ হয়ে যাবে এক্ষুনি। তাকাতেও পারছি না ভালো করে, শরীরে এত কষ্ট হচ্ছে, পেটটা এখনও জ্বলছে। যাই হোক, মার সাথে এখন আর কোনো ঝগড়া ঝামেলা নেই, সব ঠিক হয়ে গেছে। আর কি বলতো, মা তো মানে মা তো মাই হয় বলো। মাকে গিয়ে আমি একটু খাইয়ে দিলাম, মাও আমাকে খাইয়ে দিয়েছে, বলছে কি আয় আমি খাইয়ে দিচ্ছি। এই শরীর খারাপ নিয়েও আমাকে বলছে খাইয়ে দিচ্ছি। কি বলবো, মানে কিছু বলার নেই। এরকম ধর মানে এইরকম মা হচ্ছে পৃথিবীতে সব থেকে শ্রেষ্ঠ মানুষ, সবসময় এটা মানতেই হয়, তাই না? তো তোমাদের মানে তোমাদের জানি না কার কি বাড়িতে কার মা আছে, মা যদি থেকে থাকে অবশ্যই অবশ্যই যত্ন করার চেষ্টা করো। আমি যেইটুকুনি করি আমার থেকেও বেশি করে তোমরা যত্ন করার চেষ্টা করো। এটা প্রতিটা মারই প্রাপ্য, কারণ কি তারা অনেক কষ্ট করে তার ছেলে মেয়েদের বড় করে, তাই না? তো হচ্ছে গিয়ে মানে তার ছেলেমেয়ের জন্য নিজের কত স্বপ্ন কত আশা, নিজের মুখের খাবার ছেলেমেয়ের মুখে তুলে দেয়। তো এগুলো ভেবে নিজেকে এগোতে হবে। আমি সেই জন্যই চাইছি যাতে আমার মাটা সুস্থ হয়ে যাক, আমার মাটাকে ট্রিটমেন্ট করাতে পারি।
আজকে যদি আমার চ্যানেলটা একটু দাঁড়িয়ে যেত তাহলে আজকে আমার কত ভালো হতো, আমার ইনকাম হতো চ্যানেল থেকে, তখন আমি মানে আমার কারোর ওপর ডিপেন্ড করতে হতো না, আমি বিনা টেনশানে মাকে ট্রিটমেন্ট করাতে নিয়ে যেতে পারতাম। বাট আমার চ্যানেলটা একটুও গ্রো হচ্ছে না, আমার খুব খারাপ লাগছে, জানি না আমি কী করে কী করব। হ্যাঁ, তবুও চেষ্টা করি যতটা তোমাদের কাছে আসা, তোমাদের সাথে শেয়ার করার। তোমরা কে কী দেখছো, কোথা থেকে ভিডিও দেখছো আমি তাও জানি না, তোমরা একটু কেউ কমেন্টও করো না, আমি বুঝবো। যাই হোক, একটা দিদিভাই আমাকে সবসময় সাপোর্ট করে, কমেন্ট করে, আমি দেখতে পাই, সেই দিদিটা খুবই ভালো। যাই হোক, দিদি তুমি আমার পাশে আছো, আমি জানি। তুমি আমার যতদিন ধরে ভিডিওগুলো দেখছো, তুমি আমাকে প্রতিদিন কমেন্ট করো, তোমাকে অনেক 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 ধন্যবাদ। যাই হোক, তোমার কমেন্টগুলো আমার মা পড়ে, খুব আনন্দ পায়, এটা বলার ছিল। আমার মা না তোমার প্রতিটা কমেন্ট পড়ে, বলে রিপ্লাই দে, খুব ভালো, জানো তো। যাই হোক, তুমিও সুস্থ থেকো, ভালো থেকো দিদিভাই, আমার পাশে থেকো সারা জীবন এইভাবেই। যাই হোক, তো আমার মাটা যাতে সুস্থ হয়ে যায় তোমরা ঠিক ঠাকুরের কাছে প্রে করো, আমার মাকে যাতে আমি ট্রিটমেন্ট করাতে পারি। আমার মার খুব খুব খারাপ অবস্থা, আমার মাকে ভেলোরে নিয়ে যেতে হবে, ট্রিটমেন্ট করতে হবে, জানি না কবে কি করব। হ্যাঁ, মানে একটা করে দিন যাচ্ছে আরও না, মানে মনের ভেতর কেমন হচ্ছে, অস্বস্তি হচ্ছে যে আদৌ কি ঠিক করতে পারবো, সেই মানুষটা কি আদৌ সেই আগের মতন হেঁটে চলে বেড়াতে পারবে? ওনার যেইটুকুনি ওই বিছানার মধ্যে থেকে সারাদিন যে হেঁটে চলে বেড়াবে এইটুকুনি ওনার ক্ষমতা নেই। জাস্ট স্নান করাবো, টয়লেট পটিটা করবে, এইটুকুনি ওনার মানে ওইটুকুনি উনি করতে পারে, এর বাইরে ওনার ক্ষমতা নেই যে উনি কোথাও একটু যাবে, কারোর কিছু হলো বসবে দেখে। বা আমাকে মাঝে মাঝেই বলে তো বাড়ির সামনে স্টেশন চল না, আমাকে একটু নিয়ে চল, বসবো আমি, একটু হাঁটবো। আমি তো জানি যে হাঁটলে প্রেশার পড়লেই বুকে কষ্ট হবে, আমি তো জানি, ডক্টর তো আমাকে বলে দিয়েছে না। এরপরে আর কি বলবো বলো? জানো তো এক এক দিন এমন হয় রাত্রিবেলা টয়লেট বা পটি করতে যায়, মা তো আমার কাছে শোয় না, তো টয়লেট বা পটি করে হচ্ছে গিয়ে দুজনে মিলে, মানে বাবা সারাদিন কাজ বাজ করে, এবার ঘুমের ওষুধ খেয়ে রাত্রিবেলা শোয়, ঘুমাতে পারে না, সেও তো টেনশান করে না, তারও মাথায় অনেক বড় চিন্তা, মানে সারাটা দিন ভাবে কী করে ঠিক করবো, কী করে ঠিক করব। কিন্তু এতটা মানে কি বলবো সম্ভব হয়ে উঠছে না আমাদের। হ্যাঁ, তো হচ্ছে গিয়ে মানে রাত্রিবেলা কী হয়, এক এক দিন মা টয়লেট পটি করতে ওঠে ধরো একা একাই, তখন মানে ঘুমের ঘোরে থাকে, ওষুধ খেয়ে শোয় যেহেতু, আর তার মধ্যে সবই নার্ভের ওষুধ, তো যখন খেয়ে শোয় না তখন এরকম হয় কি বলো তো, মানে এক এক দিন চেয়ারেই ঘুমিয়ে থাকে জানো তো, ঘুম থেকে আর ওঠে না, সকালবেলা গিয়ে ডেকে ডেকে চেয়ার থেকে টেনে তুলে তারপরে আবার শোয়াতে হয়। মানে কী পরিস্থিতি তোমরা। আর মা না বিছানায় যে উঠতে যায়, সবাই তো বলো পা দিয়ে উঠে বসে বা পেছন দিয়ে বসে ওঠে, তো মা সেইটুকুনিও ক্ষমতাও নেই। মা কী করে, মা এক পাশে পা রাখে, মাথা রাখে, গড়িয়ে গড়িয়ে বিছানায় ওঠে। তোমাদের সাথে একদিন শেয়ার করবো যে মা কীভাবে বিছানায় ওঠে।
প্লিজ আমার ভিডিও সকলে দেখো, আমার ভিডিওটা দেখো, আমার ভিডিও যাতে গ্রো হয়, আমার চ্যানেলটা গ্রো হলে আমার অনেক অনেক হেল্প হয়, আমার মাটাকে আমি সুস্থ করতে পারি। তোমাদের সাহায্য আমার খুবই খুবই দরকার, প্লিজ আমাকে হেল্প করো। আমি তোমাদের কাছে তো অন্য কিছু সাহায্য চাইছি না বলো, জাস্ট আমার ভিডিওটা দেখো, আমার পেজটা যাতে একটু গ্রো হয়, আমার চ্যানেলটা যাতে একটু গ্রো হয়। তোমাদের সাপোর্ট আমার খুব খুব প্রয়োজন। তো আজকের ভিডিও এইটুকুনি ছিল। সকলে সুস্থ থেকো, ভালো থেকো। তো ভালো থেকো, নেক্সট ব্লগে আবার দেখা হবে। সকলকে বাই বাই, গুড নাইট।